আপনি কি জানেন ভারতের ব্যাঙ্গালোরে এমন একটি হাসপাতাল রয়েছে যেখানে হার্ট, কিডনি, ব্রেন, স্পাইন সহ অনেক জটিল অপারেশন একদম বিনামূল্যে করা হয়? এই হাসপাতালে নেই কোনো ক্যাশ কাউন্টার, নেই কোনো বিলিং কাউন্টার, ফলে নেই টাকা পয়সার লেনদেনের কোনো কারবার। সাইবাবা হাসপাতাল একটি সম্পূর্ণ ব্যতিক্রমী হাসপাতাল। হার্টের বাইপাস সার্জারি হোক কিংবা ক্যান্সারের, কিডনি, নিউরো বা যে কোনো জটিল সার্জারি হয় এখানে কোনো টাকা পয়সা ছাড়াই। ঔষধ, পরীক্ষা, অপারেশন সব কিছুই সম্পূর্ণ ফ্রি। আমরা বর্তমানে এমন এক চ্যালেঞ্জিং সময় পার করছি যে অনেকে হয়তো গরিব দরিদ্র মানুষ বিনা চিকিৎসায় প্রাণ হারাচ্ছে। কেউ শেষ সম্বলটুকু বসতভিটা বিক্রি করছেন সন্তানের ক্যান্সারের চিকিৎসার জন্য, কেউ হার্টের এনজিওগ্রাম করাতে গিয়ে জড়িয়ে যাচ্ছেন ঋণের জালে, কেউ জটিল অপারেশনের টাকা ম্যানেজ করতে না পেরে চিকিৎসা শেষ না করে নিঃস্ব হাতে বাড়ি ফিরছে। এমন জটিল এক বাস্তবতায় দাঁড়িয়ে সাইবাবা হাসপাতাল যেন এক প্রকারের ঈশ্বর প্রদত্ত আশ্বাস। এই হাসপাতালের নাম Shri Sathya Sai Institute of Higher Medical Science. Shri Sathya Sai Institute of Higher Medical সায়েন্সের দুটি শাখা রয়েছে। এর মধ্যে প্রথম প্রধান শাখাটি হচ্ছে পুট্টাপ্রার্থী, অন্ধ্রপ্রদেশে এর মূল সদর দপ্তর। আরেকটি শাখা রয়েছে বেঙ্গালুরুতে। আজকে আমরা জানব মূল ভিডিওতে সত্য সাই বাবা হসপিটাল সম্পর্কে, যেটি ব্যাঙ্গালোরে অবস্থিত। কলকাতা থেকে যেতে হলে হাওড়া থেকে ট্রেনে ধরে সত্যনারায়ণ স্টেশনে পর্যন্ত ট্রেন রয়েছে। এছাড়াও হোয়াইটফিল্ড ব্যাঙ্গালোর হয়ে যাওয়া যায়। স্টেশন থেকে বের হয়েই পাবেন অটো, ওলা, উবার। সময় লাগে 15 থেকে 20 মিনিট। কলকাতা থেকে সময় লাগে 32 থেকে 36 ঘন্টা। কলকাতা, বিহার, আসাম, উড়িষ্যা, ত্রিপুরা কিংবা বাংলাদেশ থেকে যারা এই সাইবাবা হাসপাতালে চিকিৎসা করাতে যেতে চান সম্পূর্ণ বিনামূল্যে, আজ আমি জানাবো কিভাবে আপনি যাবেন পশ্চিমবঙ্গ থেকে সত্য সাইবাবা হাসপাতালে ফ্রি চিকিৎসা সেবা নেওয়ার জন্য। ব্যাঙ্গালোরের প্রতিষ্ঠিত সাইবাবা হাসপাতাল উন্নত চিকিৎসা সেবার জন্য আমি শেয়ার করব কিভাবে এই হাসপাতালের ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন এবং কি কি প্রসেস মেনটেন করে এই হসপিটালে চিকিৎসা করাবেন, কারা কারা এই হাসপাতালে ফ্রি চিকিৎসা করার সুযোগ পাবেন, কিভাবে ট্রেন ভ্রমণ করবেন, কিভাবে সস্তায় হোটেলে থাকবেন, বাঙালি খাবার কোথায় পাবেন এবং ভাষাগত সমস্যা হলে সেই ভাষাগত জটিলতার জন্য কি সমাধান রয়েছে, স্টেপ বাই স্টেপ আমি বলে দিব এই ভিডিওতে। এই হাসপাতালটি প্রতিষ্ঠা করেছেন শ্রী সত্য সাই বাবা নিজে, যার রয়েছে কোটি কোটি ভক্ত। তিনি বিশ্বাস করেন মানব সেবাই পরম ধর্ম। তার স্বপ্ন ছিল এমন একটি জায়গা বানানো সেখানে মানুষের চিকিৎসা হবে সেবা হিসাবে, পণ্য হিসেবে নয়। তিনি বলেন, যেখানে হৃদয় রয়েছে সেখানে সেবা দিতে হবে, যেখানে ব্যথা রয়েছে সেখানে ছুঁয়ে দিতে হবে।